নদীগুলো তো মরা খালে পরিণত হয়ে গেছে এই বাঁধগুলো দেওয়ার পরে। আজকে অতিবৃষ্টিতে শুধুমাত্র বন্যা হয়েছে, বাংলাদেশে কিন্তু কোনো অতিবৃষ্টি হয়নি। এবং আমরা দেখেছি পত্রিকার মাধ্যমে যে সেটা হলো ডম্বুরা বাঁধ নামে একটা বাঁধ আছে, সেই বাঁধের সমস্ত গেটগুলো খুলে দেওয়া হয়েছে। যদিও আমার পার্শ্ববর্তী দেশটি স্বীকার করছে না, তারা বলছে যে এটা ভেঙে গেছে অটোমেটিক্যালি, সে নিতে পারেনি। এই ডম্বুরা বাঁধ হলো হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্ট, সেটা তার করা হয় জলবিদ্যুৎ প্রকল্প। এবং সেখানে
ভারতীয় হাইকমিশনার আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে উনি জানিয়েছিলেন।
আমি কিছুক্ষণ আগে ত্রিপুরার বাংলা পত্রিকা পড়ছিলাম, তারা বলছে যে ত্রিপুরার প্রশাসক, ওখানে প্রশাসক বলা হয় মহকুমা প্রশাসক, সেই প্রশাসকের উপস্থিতিতে রাত 8:15টায় এই বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে। উনি তো এটা বলেছেন, কিন্তু বাস্তবতা হলো ত্রিপুরার পত্রিকা আমি পড়ছিলাম, আমি এখানেই পড়ছিলাম, এবং আপনি নিজে সেটা দেখেছেন। এবং যে পরিমাণ পানি ছাড়া হয়েছে, আপনি সারা বছর যখন আমার পানির প্রয়োজন নেই তখন আপনি পানি ছেড়ে দিলেন। ইভেন আপনি এ ধরনের যে একটি দুর্যোগ ভারতে বিদ্যমান, ত্রিপুরাতে বন্যা হয়েছে, 7 জন মানুষ মারা গেছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনি যখন পানিটা ছাড়লেন, আমি তো প্রস্তুত না, উনিও বলছেন যে আমার এই অঞ্চলে এই প্রস্তুতি নেই, একেবারেই নেই, কারণ এটা অস্বাভাবিক একটি বন্যা। তাহলে আপনি যখন সমস্ত বাঁধের গেটগুলো আপনি ওপেন করে দিলেন, আপনি জানানোর প্রয়োজনীয়তা বোধ করলেন না যে বাংলাদেশে এই ধরনের পানি একেবারে হঠাৎ করে পানি প্রবাহ রাতের বেলা আপনি ছাড়লেন, এটিকে ধারণ করার বা এটাকে ম্যানেজ করার কোনো সক্ষমতা তাদের আছে কিনা, এইটুকু আপনি করলেন। এই পানি তো আমার দেশের অতিবৃষ্টির পানি নয়, এটা তো একতরফাভাবে ভারত পানিটা যেভাবে বন্ধ করে খরা মৌসুমে, ঠিক একইভাবে তাদেরকে সেভ করার জন্য আমাদের প্রতি যে এই যে অবিচারটা করা, এবং অবিচার করে এই যে আপনি 30 লক্ষ লোকের কথা বলছিলেন যে তারা একেবারেই সরাসরি এফেক্টেড, কিন্তু অন্যভাবে যদি আপনি বলেন আমাদের communication, train communication, road communication সমস্ত কিছু কলাপস হয়ে গেছে, এবং একটা বড় ধরনের কিন্তু অর্থনৈতিক এবং সামাজিক একটা বিপর্যয়ের মধ্য দিয়ে কিন্তু আমরা যাচ্ছি।